মসুর ডাল ও কুমড়ো পাতা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এটা শুধু শুধু বা গরম ডাল ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি দশ বারোটা কুমড়ো পাতাকে হালকা গরম জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। কুমড়ো পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এক কাপ মুসুর ডালকে তিন চারবার জল দিয়ে ধুয়ে নিয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালগুলোকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে বেটে নেব। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন, তবে মিক্সির জারের মধ্যে পুরো ডালটা দেব না, অল্প একটু ডাল রেখে দেব। এই ডালটা পরে ব্যবহার করব। ডালের মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদাকে টুকরো করে নিয়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দু চামচ আতপ চালকে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাও এর মধ্যে দিয়ে দেব। অল্প জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। ডালের মধ্যে অল্প একটু চাল দিলে বড়াটা বেশ মুচমুচে হয়। সব কিছুকে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এই পেস্টটা কেটে রাখা কুমড়ো পাতার মধ্যে দিয়ে দেব। সামান্য হিং দিয়ে দেব, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর জিরে গুঁড়ো দিয়ে দেব। অল্প করে কালো জিরে দিয়ে দেব। আপনারা চাইলে এতে পেঁয়াজ কুচির ব্যবহারও করতে পারেন। যে ডালটা রেখে দিয়েছিলাম এখন এর মধ্যে দিয়ে দেব। সামান্য চিনি দিয়ে দেব আর স্বাদ মতো নুন। সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবাই খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সব কিছুকে মেখে নেওয়ার পর এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে তেলের মধ্যে অল্প অল্প করে বড়াগুলো দিয়ে ভেজে নেব। এগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করে বা ছোটো ছোটো পকোড়ার মতো করেও ভেজে নিতে পারেন। তেলের মধ্যে বড়াগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে মিনিট তিন চারেক রেখে দেবো। তারপর এগুলোকে একটা একটা করে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে, হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রেখে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এই বড়াটা আমি মুসুর ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো ডাল দিয়েই কিন্তু বানাতে পারেন।
উল্টে পাল্টে বড়াগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে তুলে রেখে দেব। বাকি বড়াগুলোকে এইভাবে ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সমস্ত বড়াগুলোকে ভেজে নেওয়ার পর একটা বড়াকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।